অথচ পাঁচই আগস্ট পর্যন্ত শুনলাম না ফায়ার ওপেন করা যাবে না নিরীহ মানুষ মারা যাবে আর এখন নিরীহ মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করা হচ্ছে জাতির পিতার জন্মস্থান সেই পাড়ায় এবং গোপালগঞ্জে পাখির মতো গুলি করে হত্যা করা হলো একটা মানুষ যখন কোথাও যায় তো সেই জায়গার গুরুত্ব বুঝে লেহাজ তমিজের সাথে কথা বলবে সেটা না বলে যিনি স্বাধীনতা দিয়ে গেছেন আর তার নামে অর্থাৎ জাতির পিতা বঙ্গবন্ধু নামে যে সমস্ত জঘন্য ভাষা তারা উচ্চারণ করছিল তো এলাকার মানুষ কী করে সহ্য করবে কিন্তু তারা কি করেছে যখন চেয়ার ভাঙতে শুরু করেছে ওরা ভয় পেয়ে সে পালিয়েছে এই ছাত্রলীগ যুবলীগ বা স্থানীয় লোকজন কেউ তো আর্মির উপরেও হামলা করেনি পুলিশের উপরেও হামলা করেনি বা প্রশাসনেও কাউকে কিছু বলেনি একটা দৃষ্টান্ত দেখাতে পারবে যে কারো গায়ে একটা ইট পাটকে লেগেছে বা আহত হয়েছে তা তো হয়নি কথা নাই বাচ্চা নাই হঠাৎ সমস্ত নিয়ম কানুন ভঙ্গ করে সরাসরি গুলি এবং হুকুম দিচ্ছে সরাসরি গুলি কর কি অপরাধ ছিল আমাদের এই মানুষগুলির আজকে কত মায়ের কোল খালি করা হলো কত শিশুকে মিথ্যেহারা করা হলো এবং শুধু তাই না এখন কারফিউ দিয়ে বাড়িতে বাড়িতে যে হামলা করা হয় কারা করছে আমার দেশের এই আর্মি কিন্তু কেন কাদের জন্য ওই চারজন না পাঁচজন তাদের রক্ষা করার নামে কারফিউ দিয়ে বাড়ি বাড়ি হামলা করে নারী পুরুষ শিশুদের উপর হামলা করে কতজনকে মারা হয়েছে সেই হিসাব তো আমরা পাইনি আর টুঙ্গি পাড়ায় কী এমন ঘটনা ঘটেছে এদিকে সেনাবাহিনী পুলিশ ওদিকে আবার কোস্টগার্ড নেভি দিয়ে দেওয়া হয়েছে সে তো পাকিস্তানি হানাদার বাহিনীকেও হার মানিয়েছে পাকিস্তান হানাদার বাহিনী তো একেবারে লঞ্চ নিয়ে গিয়েছিল এরা একেবারে যুদ্ধের সরঞ্জাম নিয়ে নিয়ে ওখানে হাজির কিন্তু ভুলে গেছে এই সরঞ্জামগুলি কিন্তু আমার হাতে কেনা আমি প্রধানমন্ত্রী হয়েই কিন্তু কিনে দিয়েছি আজকে যতটুকু উন্নতি সেনাবাহিনীর বা ওই কোস্টগার্ডের কোস্টগার্ডের আইনটাও আমরা পাশ করিয়েছিলাম আজকে তারাই আমার আওয়ামী লীগের নেতাকর্মীর উপরে হামলা আমার এলাকায় যে তারা তাণ্ডব করছে এবং এখনও সন্ধ্যার সময় দেখলাম পাড়া যে যাকে পাচ্ছে তাকে পিটাচ্ছে এই আচরণ তো আমি আশা করিনি কখনও আমি যখন ক্ষমতায় ছিলাম সবার জন্যই তো কাজ করেছি ছিয়ানব্বই সালে এসেছি সেনাবাহিনী সৈনিকরা দুপুরে ভাত পেত না রুটি ডাল খেতে হতো আমার কাছে আবদার করলো চল্লিশ লক্ষ মেট্রিক টন খাদ্য ঘাটতি ছিল সেটাকে আমি পূর্ণ করে খাদ্যের স্বয়ং হয়ে আমি তাদেরকে সব ভাতের ব্যবস্থা করেছি সে ভাতার আমিষ মাছ মাংস যাতে খেতে সেই ব্যবস্থা করেছি টিফিন ভাতা দিয়েছি আমাদের জুনিয়র অফিসার তার কি ভাবতে পেরেছে তাদের নিজস্ব কোনো গাড়ি হবে বা ফ্ল্যাট বাড়িতে আরামে থাকবে আমি ফ্ল্যাট বাড়ি নির্মাণ জমির ব্যবস্থা করা বাড়ি যাতে করতে পারে তার জন্য ঋণের ব্যবস্থা করা গাড়ি কিনতে পারে সেই ব্যবস্থা সবই তো আমি করে দিয়েছি এবং প্রত্যেকের বেতন ভাতা বাড়িয়েছি আর তাদের হাতে আজকে আমার দেশের মানুষকে জীবন দিতে হয় পাঁচই আগস্ট আমি তো চাইনি যে মানুষ মারা যাক তন্ত্র শুনলাম যে নিরীহ মানুষকে গুলি করবে না আমি বাধ্য হলাম চলে যেতে কারণ আমি জানি আমি থাকতে গেলে গোলাগুলি হবে আরও মানুষ মারা যাবে আর আজকে টুঙ্গিপাড়ায় গুলি করে হত্যা করা হলো আর এখন প্রত্যেকটা উপজেলা আশেপাশের জেলা উপজেলা জেলাগুলিতে কি যৌথ বাহিনীর অভিযান চলছে কোন অপরাধ করেছে আওয়ামী লীগ দেশ স্বাধীন করাটাই কি অপরাধ হয়ে গেছে বাংলাদেশটা পরাধীন থাকলে ওই পাকিস্তানিদের বুটের তলায় থাকলে বোধহয় খুব ভালো থাকতো তারা সেই জন্য বঙ্গবন্ধু যিনি আমাদের জাতির পিতা যিনি আমাদের স্বাধীনতায় নিয়ে দিয়েছেন তাকে অপমান করা বত্রিশ নম্বর ভেঙে ফেলে দেওয়া আবার রুঙ্গিপাড়া নাকি ধ্বংস করে দেবে গোপালগঞ্জ ধ্বংস করে দেবে কিন্তু যাদের জন্য এত কষ্ট করে গেলেন আমার বাবা বছরের পর বছর জেল খাটলেন জীবনের সব স্বাদ আহ্লাদ বিসর্জন দিলেন আমার মা ছায়ার মতো পাশে থাকলেন দিনের পর দিন সব কিছু দেখ স্বীকার করে দেশের মানুষের স্বাধীনতা এবং ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করলেন আজকে সেই জায়গাগুলি ধ্বংস করে দিতে হবে এটা কোন ধরনের কথা আজকে যারা এগুলিতে নিহত হয়েছে তাদের শহীদে মৃত্যু হয়েছে আমি তাদের আত্মার মাগফাত কামনা করি তাদের আত্মার শান্তি চাই এমন তীপ্ত রমজান সোহেল এবং দিগ আমাদের এক রমজান আজকেই মারা গেছে এদের রক্ত কখনো বৃথা যাবে না আর এটা কখনও ভুলবো না আজকে এনকোয়ারি কমিটি করে এটা তো চোখের সামনে স্পষ্ট মানুষ দেখেছে কারাগুলি করেছে এখন ডিজিটাল যুগ আমি জানতে চাই সেনাপ্রধানের কাছে এ পর্যন্ত কী ব্যাপ কী পদক্ষেপ সে নিয়েছে আমাদের বিরুদ্ধে শত শত মামলা যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আমরা যুদ্ধাপরাধীদের বিচার করেছি যুদ্ধাপরাধীদের বিচারের জন্য উনিশশো সালে গঠন করা হয়েছিল সেখানে যুদ্ধাপরাধী তারা কারা পাকিস্তানে হানাদার বাহিনীকে পথ দেখে যাওয়ায় নিয়ে গেছে গণহত্যা চালিয়েছে ক্যাম্পের পর গ্রাম চালিয়ে পড়ে ছাড়খাড় করেছে তিন কোটি মানুষ গৃহহারা এক কোটি মানুষ শরণার্থী কয়েক লক্ষ মা বোন এই বাচ্চা বাচ্চা মেয়ের থেকে শুরু করে সবাইকে পাকিস্তানি হানাদার বাহিনীতে তুলে দিচ্ছে যাদের উপর দিন রাজ অত্যাচার করেছে একের পর এক গ্রাম ধ্বংস করেছে যারা সেই হানাদার বাহিনীর দোষক ছিল তাদের সেই যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে মনে হচ্ছে যুদ্ধ অপরাধীদের বিচার করার জন্য বিরাট একটা অপরাধ হয়ে গেছে তাদের লজ্জা করে না যারা মা বোনদেরকে তুলে দিয়েছে ওই হানাদার বাহিনীর হাতে তাদের লজ্জা করে না যেহেতু কীভাবে গণহত্যা চালিয়েছিল দেশে তাদের তো বিচার হতেই হবে সারা বিশ্বে যুদ্ধাপরাধীদের বিচার হয় আর তার প্রতিশোধ নিচ্ছে এখন আমাদের উপর আজকে জুলাই মাসে যে ঘটনাটা ঘটালো তবে এর আগেও দুই হাজার চব্বিশ সালের পনেরো জুলাই থেকে এই আন্দোলনের নামে একদিকে গণহত্যা পুলিশ হত্যা ছাত্র হত্যা প্রত্যেকটা হত্যাকাণ্ড কি লাশ ফেলেও সরকার পড়ে যাবে এই হত্যাকাণ্ডগুলি কারা করেছে এটা আমি করি নাই বা আমরা করি নাই ওই আন্দোলনকারীরাই পাশে থেকে এদেরকে মেরেছে লাশ ফেলেছে মুগ্ধ একটা স্ট্যাটাস দিল জামাত বিরোধী সঙ্গে সঙ্গে পরের দিন তার লাশ এটা মানুষে কি হয় তখন মানুষ অন্ধ হয়ে গেছিলো এখন যদি সবাই একটু উপলব্ধি করে তা বুঝতে পারবে আজকে দেশের অবস্থাটা কি করেছে কোন ভালো কাজটা করেছে আজকে যে রক্ত ঝরেছে পাড়া গোপালগঞ্জ এই গোপালগঞ্জের মানুষ যে চুলুমটা চলল এটা কখনো ভোলার নয় কাজে যারা এর জন্য দায়ী অবশ্যই তাদের শাস্তি পেতে হবে আর এর শাস্তি দিতে যদি ব্যর্থ হয় তার খেসারত্ব ভবিষ্যতে দিতে হবে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে ফেলবে সেই চেষ্টা তো আয়ুব খান চেষ্টা করেছে ইয়াইয়া খান চেষ্টা করেছে জিয়া রহমান এশাদ খালেদা জিয়া সবাই চেষ্টা করেছে আওয়ামী লীগ ভেসে আসা দল না উনিশশো সালে আওয়ামী লীগ প্রতিষ্ঠা লাভ করেছে এই আওয়ামী লীগের হাত ধরে আর উনিশশো আটচল্লিশ সালে ছাত্রলীগের প্রতিষ্ঠা এদেশের ভাষা মাতৃভাষায় কথা বলার অধিকার থেকে নিয়ে শুরু করে স্বাধীনতা এবং অর্থনৈতিক উন্নতি সবই কিন্তু আওয়ামী লীগের হাত ধরে হয়েছে এটা মাথায় রাখতে হবে আজকে জনগণ ভালো নেই মিথ্যা আর ভালো মানুষের চেহারা ফুটে উঠেছে আজকে সমস্ত হত্যাকাণ্ডের দায় দায়িত্ব এই ডক্টর ইনুসকেই নিতে হবে এই যে আমাদের গোপালগঞ্জে যারা মারা গেছে আজকে কি শুধু গোপালগঞ্জে না পনেরোই জুলাই থেকে যারা ওই দু হাজার সালের পনেরোই জুলাই থেকে যারা নিহত হয়েছে সব দায়িত্ব তো তাকেই নিতে হবে কারণ এর জন্য নিজের দায়ী তাতে এই কারণে যে এদেরকে দায় মুক্তি দিয়েছে তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে তাদের করে বিচার করা যাবে না ওরকম দায় মুক্তি পনেরো আগস্টে যারা হত্যাকাণ্ড করেছিল ওর রহমান দিয়েছিল মোস্তাক জিয়াও দিয়ে গিয়েছিল কিন্তু তাদের বিচার আমরা ইনশাল্লাহ করেছি আর এ বিচারও বেঁচে যখন আছি ইনশাল্লাহ করতে পারবো করব যাদের হাতে যত সুবিধা পেয়েছে তাকে শেষ করা এটাই তার চরিত্র আজকে যারা রুশের সাথে আছে তারাও দেখবেন একদিন এর ফলটা পাবেন আজকে একটা জঙ্গিদের হাতে দেশটাকে তুলে দিয়েছে এই লোকটা জঙ্গিদের উপর নির্ভর করে ক্ষমতা এসেছে আওয়ামী লীগের অগণত নেতাকর্মীকে গ্রেফতার হাত করা বেঁধে হাত করা লাগিয়ে তাদের কোর্টে আনা হয় কেন এরা কি ডাকাত এরা কি চোর এত ইনসের মতো টাকা চুরি করেনি গরিবের রক্ত চুষে খায়নি দেশ স্বাধীন করে দিয়েছে তাদের উপরেই জুলুম কেন আশি বছর পঁচাশি বছর বিরাশি বছর আমাদের নেতাকর্মী হাঁটতে পারে না চলতে পারে না কারো অপারেশন হয়েছে ওই হাসপাতালের বেড থেকে এনে গ্রেপ্তার এবং জেলখানার মধ্যে যে অত্যাচার করছে আর তারপরে জেল হত্যা করে এ পর্যন্ত আমাদের সাত জনকে নির্মমভাবে হত্যা করেছে প্রত্যেকটা হিসাব জনগণ একদিন নেবে আর সেদিনটা খুব বেশি দূরে না কাজে যৌথ বাহিনীর অভিযান এটা বন্ধ করতে হবে এই অভিযানের নামে নির্বিশেষে নারী পুরুষ শিশুদের উপরে অত্যাচার ঘরে ঘরে যে অত্যাচার গোপালগঞ্জ সহ আশেপাশে প্রত্যেকটা জেলায় উপজেলায় সারা বাংলাদেশে আজকে অভিযানের নামে এই আওয়ামী লীগের নেতাকর্মীর উপর অত্যাচার এটা বন্ধ করতে হবে সমস্ত বন্দীদের মুক্তি দিতে হবে সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে এমনকি লাশগুলি পোস্টমর্টম করতে দেওয়া হয়নি জানাজা পড়তে দেওয়া হয়নি কাফন দফন করতে দেওয়া হয়নি দাঁড়িয়ে থেকে তাদেরকে কোনো মতে কবর দেওয়ার ব্যবস্থা করা হয়েছে কিসের জন্য ধর্মকর্ম ভুলে যাচ্ছে কাজে এখনও সময় আছে যদি এগুলি বন্ধ না করে তার জন্য এদের জন্য কিন্তু অনেক বড় শাস্তি অপেক্ষা করে আছে এবং জনগণই সেটা দেবে অত্যাচারিত হতে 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 এখন মানুষও একটা অতিষ্ঠ হয়ে উঠেছে এটা তাদের ভাবতে হবে এই ডক্টর ইনুদ সুতখর ফ্যাসিস্ট সে আওয়ামী লীগ নাকি নিশ্চিহ্ন করে দেবে এই যে একটা দল পঞ্চাশ পার্সেন্টের মতো যে ভোট পেয়েছে দু হাজার নির্বাচনে সেই দলকে নিশ্চিহ্ন করতে চাওয়া মানেটা কি এটাই তো ফ্যাসিজম এটাকেই তো ফ্যাসিস্ট বলে যে একটা গোষ্ঠীকে তারা মেরে শেষ করে দেবে এটা কি গণতন্ত্র ও তো সম্পূর্ণ মানবতাবিরোধী কাজ মাটিতে ফেলে দিয়ে বুট দিয়ে গলার মধ্যে পাড়া দেওয়া মুখের মধ্যে পাড়া দেওয়া এই বুট তো আমি কিনে দিয়েছি আর সেটা আমার মানুষের গলার মধ্যে পাড়া দেওয়া এই ছবি আজকে সারা বিশ্বে ছড়িয়ে গেছে জাতিসংঘেও গেছে এর ফলাফলটা কি হবে সেটা একবার ভেবে দেখেছে তারা অথচ পাঁচই আগস্ট পর্যন্ত শুনলাম না ফায়ার ওপেন করা যাবে না নিরীহ মানুষ মারা যাবে আর এখন নিরীহ মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করা হচ্ছে এর কেসারও দিতে হবে আমার চেষ্টা করেই রক্ষা মিশনে বাংলাদেশ এক নম্বরে উঠেছিল এরপরে এই ধরনের আচরণ যারা করবে তাদেরকে আর কেউ শান্তির জন্য নেবে না এটাও তাদের মনে রাখা উচিত আমি এটিকে বলবো যে বাংলাদেশের সকল জনগণের কাছে আমার আহ্বান যারা স্বাধীনতা বিরোধী যারা মানবতা বিরোধী যারা মানুষ হত্যা করে তাদের না কিন্তু সাধারণ জনগণ যারা আজকে ভুক্তভোগী কষ্ট আমি তাদেরকে বলবো আমি আছি আপনাদের জন্য আপনাদের পাশে আছি আর এই অন্যায় অবিচার থেকে দেশকে ইনশাল্লা মুক্ত করতে হবে এবং আপনাদের সকলের সহযোগিতা চাই এবং এই হত্যার বিচার হতেই হবে বাংলাদেশে তার জন্য প্রত্যেক সচ্চার হতে হবে এবং ঐক্যবদ্ধ হতে হবে সবাই ভালো থাকেন সুস্থ থাকেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চরিত্র